মঙ্গল গ্রহের উত্তর গোলার্ধে একটি সম্ভাব্য প্রাচীন সৈকত শনাক্ত করেছেন বিজ্ঞানীরা। সেই সঙ্গে সেখানে একটি পানিযুক্ত খনিজও শনাক্ত করা হয়েছে, যার ফলে গ্রহটিকে লাল দেখায়। নতুন এক গবেষণায় এমনটাই উঠে এসেছে। গ্রহের ইতিহাস নিয়ে দুটি নতুন গবেষণায় বিজ্ঞানীরা জানিয়েছেন, 300 কোটি বছর আগে মঙ্গল গ্রহের সর্বশেষ প্রচুর পরিমাণে তরল পানি ছিল। সম্ভবত একটি বিশাল সৈকতের আকারও ধারণ করেছিল সেখানে। মাদ্রিদের সেন্টার ফর অ্যাস্ট্রোবায়োলজি এবং কর্নেল বিশ্ববিদ্যালয়ের জ্যোতির্বিজ্ঞানী আলবার্তো ফেয়ারেন বলেছেন, ঐতিহাসিকভাবে মঙ্গল গ্রহকে ঠান্ডা এবং শুষ্ক বা উষ্ণ এবং ভেজা হিসেবে বিবেচনা করা হয়েছে। দুটি নতুন গবেষণাই একসঙ্গে বলছে, গ্রহটির ইতিহাসে আদিকালে মঙ্গল ভেজা ছিল, এটা কখনো শুকনো ছিল না। মঙ্গলের উত্তরের নিম্নভূমিগুলো গ্রহের অন্যান্য অংশের তুলনায় কম উচ্চতায় অবস্থিত, যার ফলে কিছু বিজ্ঞানী সন্দেহ করেন এই অঞ্চলটি একসময় বিশাল সমুদ্রের স্থান ছিল। মঙ্গল গ্রহে পূর্ণ আকারের মহাসাগর রয়েছে কিনা তা এখনও নিশ্চিত হওয়া যায়নি। তবে যদি অঞ্চলগুলোতে একটি প্রাচীন উপকূল রেখা থেকে থাকে, তবে এটি বিজ্ঞানীদের গ্রহের অতীতে জীবনের সম্ভাবনা সম্পর্কে আরও বুঝতে সহায়তা করতে পারে। বিজ্ঞানীরা বলছেন, পানি, পাথর ও বাতাসের মধ্যে কম্বিনেশন একটি চমৎকার পরিবেশ, যেখানে জীবনের অস্তিত্ব থাকতে পারে। পৃথিবীতে প্রাচীনতম কিছু জীবন এই ধরনের পরিবেশে অগভীর জলে এবং উপকূলরেখা বরাবর সৃষ্টি হয়েছিল।